সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। সকাল সকাল আমি কি খাচ্ছি বলো তো? গেস করো তো দেখি। আচ্ছা চলো আমিই বলে দিই, আজকে খাচ্ছি আমি গোলা রুটি। কাল রাত্রে গোলা রুটি হয়েছে, যারা কালকের ব্লগ দেখেছো তারা তো জানোই। তো গোলা রুটির সাথে এই যে চা, এটা আমার দারুণ লাগে। আমি ওই জন্য রাত্রে কি হয় একটা করে গোলা রুটি বাঁচিয়ে রাখি, সকালে চা দিয়ে খাবো বলে। তো আজও সেটার ব্যতিক্রম করিনি। তো চা খাওয়ার পরে আজকে বসলাম সেলাইয়ে, অনেকগুলো সেলাই ছিল তো সেগুলো কমপ্লিট করলাম। আর মাকে বলে এসেছিলাম আজকে কিন্তু রান্নার দায়িত্ব আপনার, আপনি রান্না করবেন, যেহেতু শনিবার নিরামিষ, মাকে ওই জন্য রান্নার দায়িত্ব দিয়েছিলাম। আর আমি সেই ফাঁকে সেলাইয়ের কাজগুলো কমপ্লিট করলাম। আর বললাম না আমাদের রান্না পুজো, তো রান্না পুজোয় আমাদের নিয়ম হচ্ছে সব কিছু ধোয়া পোছা করতে হবে, মানে পুরো রান্নাঘর ঝেড়ে পরিষ্কার করে মুছতে হবে। তারপরে ধরো যে ডিপেগুলো আমরা ইউজ করি, মানে এই যে তোমার নুন লঙ্কা এই সমস্ত যে ডিপে চাপা, সেগুলো পর্যন্ত সব কিছু ধুতে হবে। তারপরে তো বাসন কোসনের কথা আমি বাদই দিলাম, ওগুলোও সব কিছু পরিষ্কার করতে হবে, মানে সব কিছু ঝাড়া পোছা, ঘর দুয়ার যা কিছু। তারপর কাচাকাচি, বেড কভার চেঞ্জ থেকে শুরু করে সমস্ত রকমটা করতে হবে। তো সেই জন্যই মাকে বলেছিলাম, তো মা রান্নাঘরটা ঝেড়ে পুছে পরিষ্কার করেছে, তো মাকে বললাম ডিপেগুলো রেখে দেবেন, আমি ধোবো। ও বাবা, ভেবেছিলাম যে ডিপে তবে যা মানে মশলাপাতি রয়েছে সেগুলো রোদে দেবো, তো রোদে দিলে ডিপেগুলো খালি হয়ে যাবে, দিয়ে আমি ধোয়া পোছা করে তারপরে আবার ওগুলোকে রোদ থেকে তুলে ঢেলে রাখবো। কিন্তু 3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে তার উপায় নেই। তো সেই জন্য কী করলাম, যেগুলো দেখলাম যে অল্প অল্প নোংরা হয়েছে, তো সেইগুলো কী করলাম ভালো করে ভিজে ন্যাকড়া করে মুছে নিলাম। আর যেগুলো দেখলাম খুব মানে না ধুলেই নয়, খুব ময়লা, সেগুলো একটু ধুয়ে দিলাম। ওই জন্য সেগুলোর মানে যেগুলো ধরো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এগুলো একটা থালাতে ভালো করে ঢেলে রাখলাম, রেখে জায়গাগুলো আমি ধুতে লাগলাম। তো এবারে বেসিনেই ধুয়ে নিচ্ছি, না হলে এগুলো একটু বাইরে থেকে ধুলে খুব ভালো হয়, বাট এবারে আমাকে বেসিনেই ধুতে হচ্ছে। কেন বললাম যে ওই বৃষ্টির জন্য কোনো কাজ ঠিকঠাক করে হচ্ছে না, সব কিছু কাজ যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। কি করব কি রাখবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না। দুদিন পরে রান্না, এখনও পর্যন্ত কোনো কাজ কমপ্লিট হয়নি। আগের বারে সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম যাতে রান্নার সময় কোনো ঝামেলা না হয়, কিন্তু কি করা যাবে বলো, এবারে বৃষ্টিটা আবহাওয়া সাথ দিল না, সেই জন্য প্রচুর ঝামেলা হয়ে গেছে কাজ করাতে। তো আমার এখনও চান হয়নি, উপরে সব কিছু কাজকর্ম করে এসেছি, আর এইগুলো এখন ধুয়ে নেব। ধুয়ে নিলে আপাতত এখনের কাজ কমপ্লিট হবে, তারপরে সন্ধ্যের দিকে আবারও আমার অনেকটাই কাজ আছে। মাও অনেকটাই করে নিচ্ছে, যে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, মা নিজের মতো করে করছে। আমি যেহেতু আমার ব্লগ মানে শেয়ার করি, তো সেহেতু আমি যেগুলো করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু মাও অনেক কিছু করছে। মা পুরো রান্না করতে ঝাড়া পোছা করছে যখন আমি সেলাই করছিলাম। তো আজকে সেলাই আমার করতে করতে কি ঘটনা ঘটেছে জানো, সেলাই করছি, ওই যে দেখলে না ব্লাউজটায় হাতা বসাচ্ছিলাম, ব্লাউজটা আমার বোনের, তো হাতা বসাচ্ছি, হঠাৎ করে দেখছি কী হলো সেলাই হচ্ছে না কেন।
ছুঁচ ভেঙে গেল নাকি কিছু প্রবলেম হলো সেলাই মেশিনে। তারপরে দেখি আমি তো ছুঁচে সুতোই পরাইনি, মানে সুতো পরিয়েছি। আমি এতটাই এখন কানা হয়ে গেছি যে ছুঁচে সুতো আমি ভেবেছি পরিয়েছি, কিন্তু আদেও ছুঁচে সুতো পরানো হয়নি, সুতো পাশ দিয়ে পড়ে আছে আর আমি এদিকে সেলাই করছি। যদিও দোষটা আমারই, আমি চশমা নিয়ে বসিনি, চশমা নিয়ে বসা আমার উচিত ছিল। আমি না কিছুদিন চশমা না খুব ব্যবহার করতাম, জানো তো, অভ্যাস হয়ে গেছিলো, সব সময় চশমা পরে থাকতাম। তারপরে আমার বোনের বিয়ের সময় সেই চশমা পরাটা আমি একদম মানে গুলিয়ে ফেলি। বোনের বিয়ের সময় আমি কদিন চশমাই পরছিলাম না, তো ব্যাস সেই অভ্যাসটা আমার আবারও কেটে গেছে। এখন আমি আর একদমই চশমা পরি না যতক্ষণ না আমার মাথা যন্ত্রণা হয়। মাথা যন্ত্রণা হলে তবে গিয়েই আমি চশমা পরি, তার আগে নয়। মাথা যন্ত্রণা হলে আমার মনে পড়ে যে আমার চোখে তো পাওয়ার আছে, আমাকে চশমা পরতে হবে, তো সেই জন্য চশমাটা পরি আর কি। তারপর প্রণবের খেদরানিতেও কিছুটা পরি। তো দেখো বলতে বলতে কিন্তু আমার কৌটোগুলো সবগুলোই কিন্তু মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি জানো তো 12টা সেট কিনেছিলাম অনলাইন থেকে কৌটোর। এই যে দেখতে পাচ্ছ কৌটোগুলো যে নীল নীল মুখ, এই যে একটা এরকম ছোট, এর উপরে একটা আর তার উপরে একটা, মানে চারটে করে মোট সেট এসেছিলো। সব থেকে ছোটো চারটে, মাঝারি চারটে, বড় চারটে। খুব সুন্দর জানো তো, দেখতেও কৌটোগুলো খুব সুন্দর, আর কৌটোগুলো খুব একটা ভারীও নয়। আর এই যে কড়াইটা দেখছো মা এনে দিল, এই কড়াইটা হচ্ছে আমাদের ননস্টিকের কড়াই ছিল। আমি এককালে এতে খুব রান্না করতাম, কিন্তু তারপরে এখন কি হয়েছে, এটা আমাদের জল গরমের পাত্র হয়ে দাঁড়িয়েছে। মানে এটাতে এখন সব কিছু জল গরম করা হয়, চানের জল, তারপরে কাপড় কাচার জল, সেই জন্য এটা না সাদা সাদা হয়ে গেছে। তো এটার সেরকম কিছু আমরা করি না, শুধু জল গরমটাই করা হয়। তো চলো এখন আমি চান টান করে ভাত খেয়ে নিই, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে এসব কাজ করতে করতে। আর বৃষ্টির দিনে জানোই তো মানে কি বলবো, এত মানে মনে হয় যেন যে ল্যাদ খাই বসে বসে, চান করবো না, খাবো না, এরকম মনে হয়। খাবো না নয়, খাবো, কি খাবো, ওই তোমার ধরো তেলে ভাজা, তারপরে তোমার পাঁপড়, এই সমস্ত বৃষ্টির দিনে না খুব খেতে ভালো লাগে। আর গরম গরম চা, ব্যাস ভাত মুড়ি খেতে তো ইচ্ছেই হয় না। দেখলে তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি বলো। সত্যি তোমরা যদি মানে থাকো পাশে তো সব কিছুই কিন্তু করা যায় বলো। তো চলো এবার কিন্তু চানটা আমাকে করতেই হবে, যদিও আমার চান করতে ইচ্ছা করছে না। তো দেখি মাথাটা আর ভেজাবো না, শুধু গাটা ধুয়ে নেবো, কারণ মাথা যদি আমি ভেজাই আমার তো সেলেসার ধার, তোমরা তো জানোই একটুতেই সর্দি হয়ে যায়। তো এই সময় আর সর্দি করে লাভ নেই, যেহেতু পুরী যাব। তো চলো এমনি একটুখানি গাটা ভালো করে ধুয়ে নিই সাবান মেখে। তো ভাত টাত খাওয়া দাওয়ার পর এখন ছাদে এসেছি, আর প্রচুর পরিমাণে বৃষ্টি, তোমরা তো জানোই কাল থেকে প্রচুর নিম্নচাপ, সারা দিন রাত বৃষ্টি, আর তার সাথে আজ সকাল থেকে হচ্ছে ঝড়। এই যে দেখো, আর ওই যে দূরে সবুজ সবুজ ওগুলো হচ্ছে আমাদের মাঠ, মানে ছাদ থেকে মাঠটা পুরো দেখা যায়, ধান চাষ হয়েছে তো এখন। এই যে দেখো, কিছুক্ষণ আগে প্রচুর ঝড় হচ্ছিল, এখন তো ঝড়টা একটু কমেছে, কিন্তু বৃষ্টি কমছে না, কাল থেকে কন্টিনিউ এরকম বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টি হলে সেটা ভালো কথা, কেন দেখো বৃষ্টি আমার এমনিতেই ভালো লাগে, বৃষ্টি হোক সেটা কোনো ব্যাপার না, বৃষ্টিতে ভিজবো এগুলো আমার আরও বেশি ভালো লাগে। বসে বসে বৃষ্টির দিকে তাকিয়ে থাকবো, দেখবো, এগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু এখন টেনশান হচ্ছে, তার কারণ হচ্ছে সামনে আমাদের রান্না পুজো। তো রান্না পুজোয় যদি এরকম বৃষ্টি হয় কী কাজ করব, কীভাবে সবটা মেনটেন করব সেটা বুঝতে পারছি না, যার জন্য টেনশান হচ্ছে। যেন মনে হচ্ছে দুদিন বৃষ্টিটা কমে যাক, রান্না পুজোটা মিটে যাক, তারপরে বৃষ্টি হোক। না, তারপরে বৃষ্টি হলে কী করে হবে, তারপর তো আমরা পুরী যাবো। একদম না, একদম না, একদম না। এখন দিন 15 বৃষ্টি স্টপ থাক, পুরী থেকে ফেরার পর আবারও বৃষ্টি হোক, এটাই আমি আপাতত ভাবছি। তো ঠাকুরকে ডাকছি যেন কালকের মধ্যে বৃষ্টি ঠিক হয়ে যায়, রান্নার দিন থেকে যেন পুরো রোদ ঝলমলে আকাশ থাকে। আমার ভালো লাগছে না, এরকম হলে আমি টেনশনেই মরে যাবো, কী করে আমি কাজ করব। তো চলো এখন নিচে যাই, গিয়ে একটু ঘুমাই, ঘুম পাচ্ছে। আবার যদি আমি না ঘুমাই আবার মাথা যন্ত্রণা। তো চলো ঘুমাই।
আর এই যে দেখো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে গিয়েছিলাম কালীতলায় ধূপ দেখাতে। তো ধূপ দেখিয়ে চা মুড়ি সব কিছু খেয়ে এখন আবারও রান্নাঘরে এসেছি। এই যে পড়ে থাকা কাজগুলো তো মেটাতে হবে, তো সেই জন্যই এসেছি। সব কিছু দেখো যত ডিপেগুলো ধুয়েছিলাম সব ভালো করে শুকনো কাপড় করে মুছে নিয়েছি। তারপরে এই যে আমি যেগুলো থালায় ঢেলে রেখেছিলাম লঙ্কা, হলুদ, পাঁচফোড়ন, জিরে, তো সেগুলো আবার যে যার জায়গায় সে তার ভালো করে রেখে দিচ্ছি। তার এই যে আমার ছটিপাড়া কৌটোটা দেখছো হলুদের ঢালছি, এই কৌটোটায় কতটা হলুদ ধরে একটু দেখি আইডিয়া করো তো। আমিই বলি 100 গ্রাম হলুদ ধরে এইটুকু কৌটোটায়। দেখলে হবে কি পুচকি, এর বিশাল ক্ষমতা, বুঝলে তো, পুরো 100 গ্রাম হলুদ এটা ধরে যায়। তো চলো টুকটুক করে কাজ তো আমার কমপ্লিট হয়েই গেল। এরপরে যেন তো রুটি করব, আজ আর তরকারি করব না, আজকে তরকারিটা করাই ছিল বেলা থেকে, তো আজ আর বেশি কিছু কাজ নেই, শুধু রুটি করব। আজকে দেখো রুটি, মিষ্টি, আর এটা হচ্ছে বেসন দিয়ে আলু দিয়ে পোস্ত, আর ছিল ডাল সিদ্ধ। তো এই ছিল আজকে আমাদের ডিনার। ডাল সিদ্ধ তো আমরা মুড়ি দিয়ে খাই না, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমরা শুধু মুখে খাই। তো এই যে খেতে খেতে আমরা দুজনে খুব খুনসুটি করছিলাম, প্রণব আমাকে এত রাগাচ্ছিল, আমি সেই জন্যই ওর সাথে এরকমই করছিলাম, ওকে মারছিলাম, খুনসুটি করছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই।